আজকে আমাদের এই শুভ এত সুন্দর একটা দিনটা এতটা খারাপভাবে কাটবে কখনো ভাবিনি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটা ভিডিও। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে, তো সঙ্গে থেকে দেখতে থেকো। আর পুরনো বন্ধু নতুন বন্ধু তোমাদের অনেক অনেক ভালোবাসা, আর সাধারণ ভিউয়ার্সদেরকে অনেক বেশি ভালোবাসা। তো এদিকে দেখো বৃষ্টি কদিন দিয়ে আমাদের এখানে বৃষ্টি থামছে না, তো আজকে সকালবেলাটা একটু বৃষ্টি থেমেছে, রবিবারটা দিন সকালবেলা। তো ঘর থেকে তো সেভাবে বেরোনো হয়ই না বৃষ্টির জন্য, তো আজকে একটু বেরিয়েছি, সকালবেলা বৃষ্টি নেই। তো দেখলাম এদিকে কতগুলি ওলকচুর গাছ হয়েছে, দেখে কিন্তু খুব ভালো লেগেছে। পরে একটা চাকু নিয়ে আসছি, গাছগুলোকে যেগুলো একটু পাতা মুড়ে গেছে সেগুলোকে কেটে নিয়ে যেতে। তো এই দেখো এতগুলো কেটে নিয়েছি। আমার কাছে কিন্তু এই ওলকচুর ডাঁটাগুলি খেতে খুব ভালো লাগে, পাতাগুলিও খাওয়া যায় যেগুলো বেশি বন্ধ আছে। তাই দেখে কচি কচিটা দেখে কতগুলি কাটলাম, তো প্রায় অনেকটাই হয়েছে, দেখতে পারছো খুব সুন্দর একদম তাজা। আর প্রত্যেক মানে আমাদের এখানে প্রচুর গাছ হয়েছে ওলকচু গাছ, তো দেখতে পারছো এদিকে দেখো। আর এই দিকটা না একদম আসা হয় না, প্রচুর ঘাস হয়ে গেছে বৃষ্টিতে, পরিষ্কার করব সেজন্য আসা হয় না পরিষ্কার করতে। আর প্রচুর মশা কামড়ায়, তার জন্যে ভাবি কি থাক একটু রোদ উঠে নিক তখন পরিষ্কার করে নেব। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের পাপিতা গাছ, আমরা পাপিতা বলি আবার অনেকে পেঁপে বলে। এই দেখো কত বড় বড় পেঁপে হয়েছে, আগে কিন্তু দেখিয়েছিলাম তখন একদম ছোট ছিল। আর এদিকে দেখো কত সুন্দর ধনে পাতা হয়েছে, তা ভাবছি কিছুটা তুলে নিয়ে যাই, যে কোনো তরকারিতে দিলে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো আসা হয় না বৃষ্টির জন্যে, তাই বেশি করে করে তুলে নিয়ে যাব, যে কোনো তরকারি রান্না করি না কেন একটু দিলে খেতে খুব বেশি ভালো লাগে। প্রচুর পরিমাণে জঙ্গল হয়েছে, আগাছা হয়েছে, এগুলো কখন সময় পাবো জানি না, এসে তুলতে হবে। একটু রোদ পড়লে, রোদ না পড়লে আসা যাবে না। আর এই দেখো এতগুলি ধনে পাতা তোলা হয়ে গেছে আমার, তো এখন এগুলো তুলবো নিয়ে যাব। আর এই যে আমার ডাঁটাগুলো ওল কচুর তো নিয়ে চলে আসছি। আর প্রচুর পরিমাণে মাটি, বৃষ্টি হচ্ছে, মাটি তো হবেই। আর দেখতে পারছো কত কাপড় চোপড় জমা হয়েছে, এগুলো ধুতে হবে, কারণ কি কালকে আবার ছেলেমেয়ের স্কুল, তার জন্যে ভালো করে এগুলো না ধুয়ে রাখলে আজকেই শুকাবে না। আর তো দেখতেই পারছো রোদ্দুরের কোনো এখানে নামগন্ধ নেই আমাদের এদিকে। তো সকালবেলাটা আজকে কি করব ভাবছি গোলা রুটি করে নিই, তাই এখানে চিনি দিয়ে ছেলে মেয়ের জন্য গোলা রুটি বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা গোলা রুটি খেতে কিন্তু আমার ছেলে মেয়ে অনেক বেশি পছন্দ করে, অনেক দিন দিয়ে বানাচ্ছিলাম না, তাই ভাবলাম আজকে সকালবেলাটা ওদেরকে গোলা রুটি করে দিই। আর আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন, তো সকাল দিয়ে সব কিছু ঠিকঠাক ছিল। তারপরে দেখো এই যে বানানো হয়ে গেছে, ছেলেকে খাওয়াতে নিয়ে আসছি, ওকে দিয়েছিলাম, ও বলছে মা ভালো লাগছে না, গলায় ব্যথা করছে। তো আমি ভাবলাম হয়তো সর্দি কাশি হবে, তখন আমি ওকে বললাম ঠিক আছে আমি খাইয়ে দিই। ও শুয়ে শুয়ে বিড়ালের সাথে খেলা করছে আর আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম।
আসলে কথা শোনে না, শনিবারটা দিন ও খুব জলে খেলা করেছে, বৃষ্টির জলের মধ্যে, বৃষ্টিতে ভেজেনি কিন্তু বৃষ্টির জল বাইরে জমা থাকে তার মধ্যে খেলা করেছে, তার জন্য আমি ভেবেছি হয়তো ওর জন্যই গলাটা ব্যথা ব্যথা করছে, সর্দি কাশির জন্যেই। তা আমি বকা দিয়েছি, কেন শুনিসনি আমার কথা, আমি তো মানা করেছিলাম। তারপরে রান্না করব, তাই ভাবছি স্নান করব, তো তার আগে একটু এগুলি গুছিয়ে রেখে যাই কেটে কুটে, তারপরে এসে তাড়াতাড়ি করে রান্নাটা করে নেবো। এদিকে দেখতে পাচ্ছ সে ওল কচুর ডাঁটাগুলোকে, এগুলো পাতাগুলি রেখে দেবো, ফেলবো না, ওগুলো খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো ঘরে এমনিতে আমার প্রচুর শাক আছে, তারপরে ভাবছি ঠিক আছে কটা রেখে দিই, খেতে যখন ইচ্ছা করেছে যদি একদিন বানিয়ে যদি খাই, না হলে তো ফেলে দিলে তো ফেলেই দেবো, কেনা জিনিস তো না। তাই ভেবে আবার দেখো পানির মধ্যে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো ছেলের জন্মদিন, তো ভাবছো না এই কী সমস্ত রান্নাবান্না, তো কী করবো বলো বন্ধুরা, বৃষ্টি, প্রচুর বৃষ্টি, মাস্টারমশাই ঘরে থাকছে না, সে সকাল 8:30টার মধ্যে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, তার প্রচুর কাজের চাপ রয়েছে। আর রাত্রে যখন আসে প্রায় 10টা 10:30 বেজে যায়। তো ভেবেছিলাম ছোটো মোটো করে কোনো আয়োজন করব, তা তোমরা দেখতেই পারবে, সব কিছু সঙ্গে থাকো আমার সঙ্গে। তো এদিকে ভাবছি এখন দুপুরেরটা রান্না করে নিই, মাস্টারমশাই যখন আসবে তখন নয়তো কিছু একটু রাত্রের জন্য করে নেবো। তো আমার ছেলে সয়াবিন খেতে খুব পছন্দ করে, আর মাস্টারমশাই এতটা ব্যস্ত হয়ে গেছে তো সে এখন মাছ ধরতেও যেতে পারছে না, তাই আমাদের দেখো সয়াবিন খেতে হচ্ছে। আর সেদিনকে কিনে রেখেছিলাম, মাছ অতটা ভালো লাগেনি, তার জন্য কেউ খেতে চাইছে না। আজকে আবার এসেছিলো, তা রাখলাম না, তাই বললাম ঠিক আছে বাদ দাও, তোমার যখন ছুটি হবে তখন তুমি মাছ ধরবে। আর এখন ছেলে মেয়েও খেতে চায় না বলে সেইভাবে রাখছি না। তো এই ধনে পাতাগুলি সকালবেলা আবারও পেয়েছিল কোথাও, নিয়ে আসলো কিনে, আমি তো দেখেছি কতগুলো তুলে রেখেছি। তো যাব স্নান করতে, তাই ভাবলাম স্নান করার আগে এগুলো সব কেটে গুছিয়ে রেখে যাই, যেহেতু ওল কচুর ডাঁটা কেটেছি ওটা তো একটু কুটকুট করবেই, তার জন্যেই। তো এদিকে উমা ক্রিয়েশন অ্যান্ড ব্লগ চ্যানেলের উমা দিদিভাইকে দেখেছি কচুগুলিকে এই যে এই ছাঁকনিটা দিয়ে সুন্দর করে সে মানে ধুয়ে পরিষ্কার করে, হাত দেওয়ার দরকার পড়ে না। তাই আজকে আমি একটু অ্যাপ্লাই করলাম যে হাত না দিলেই ভালো হবে, এই বাবা খুব চুলকাবে, আমার ওটাই বেশি ভয়। তাই দেখো এদিকেও ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে এগুলোকে।
এই দেখো বন্ধুরা সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। এই যে লাল শাক, ডাঁটা শাক সব কেটেছি, কারণ কি পচে যাবে। এই সয়াবিন, আলু, পেঁয়াজ কুচি, লঙ্কা, দু রকমের লঙ্কা কেটেছি, আর ধনে পাতা কুচি, আদা, পেঁয়াজ, রসুন এখানে। আর এই যে তা এখন যাব স্নান করব, স্নান করে তারপরে এসে রান্না বসাবো। সব ঢেকে রেখে যাই।
তো ভাবনা চিন্তা বন্ধ করে পরে এই যে কাপড় চোপড়গুলো সব দিয়েই দিলাম, যে এগুলো ধোয়া হতে থাকুক, তার মধ্যে আমার স্নান করা হয়ে যাবে। তো এদিকে ঘুরতে থাকুক। আর আমি দেখো স্নান টান করে সোজা মন্দিরে চলে আসছি, সঙ্গে কিন্তু আমার ছেলেকে নিয়ে। তো ওর জন্মদিন আজকে, একটু তাড়াতাড়ি করে পুজো না দিলে হয় বলো। তো ছেলেকেও স্নান টান করিয়ে এই যে শেরওয়ানি পরিয়ে দিয়েছি। আর ওর কিন্তু প্রচুর জ্বর, যখন এই যে মন্দিরে আসছে তার আগে থেকে ওর জ্বর উঠে গেছে।
তো যখন জ্বর উঠেছে তখন তাড়াতাড়ি করে ওকে আর কিছু খাওয়ানো হয়নি। সকালবেলা ওই যে গোলা রুটি খাইয়েছিলাম, তারপর তো আমি স্নান করে আসলাম। রান্না কিন্তু এখন আমার হয়নি, সব কিছু গোছানো আছে। তা ওকে বললাম খিদে লাগলে ব্রেড সব আছে একটু খেয়ে নে। তো বললো কি না, আমার এখন কিছু খেতে ইচ্ছে করছে না, তার জন্য আর কিছু খেলো না। আর ভালো লাগছে না আমার ছেলেটার আজকে জন্মদিন আর ওর প্রচুর জ্বর, একদমই ভালো লাগছে না যে কি করব। তারপরে পুজো দেওয়া হয়ে গেছে। ও শঙ্খ বাজাতে খুব পছন্দ করে, কিন্তু একটু কষ্ট হয়েছে দেখলাম ভিডিওতে। তা আমি চলে আসছি রান্না করতে। আর দেখতে পাচ্ছ ওখানে প্লেটের মধ্যে ব্রেড আছে, সকাল থেকে কিচ্ছু খাইনি আমি, তা খিদেও পেয়ে গেছে। তা ভাবলাম রান্না করতে করতে দুটো ব্রেড আমিও খেয়ে নিই। ওদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে ওলকচু ডাঁটাগুলোকে একটু লবণ দিয়ে ভাপে বসিয়ে দেবো। ওটা একটু ভাপে হবে আর অনেকটা জল বেরিয়ে যাবে, যেহেতু তো পরে ধুয়েছি তো তার জন্যেই। আগে ধুলে অতটা জল বেরোতো না, কিন্তু ওই যে হাত চুলকানোর ভয়তে ধুলাম না। দিয়ে একটু লাল লাল করে দেখো আলুগুলো ভেজে নিয়েছি। আর সত্যি বন্ধুরা আজকের দিনটা এতটা খারাপ যাবে আমি কিন্তু কখনো ভাবিনি। বাইরে যে হারে বৃষ্টি হচ্ছে আর কারেন্ট থাকছে না, আমাদের এখানে তো জানোই বৃষ্টি হলে কারেন্ট থাকে না, প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে। আর এই যে ফোনের লাইট জ্বালিয়ে জ্বালিয়ে ভিডিও করি, ওদিকে কাপড় চোপড় দিয়েছি, সেগুলো তো মানে সময় মতন তো হচ্ছেই না, একটু ঘুরছে কারেন্ট চলে যাচ্ছে, আবার যদি আসে একটু ঘুরে আবার বন্ধ হয়ে যায়। তো এদিকে হচ্ছে আমার মশলা কষানো হয়ে গেছে, আর এখানে সেই ওল কচুর ডাঁটাটা ভাজা করব। দেখো এখানে 5 ফোড়ন দিয়েছি, ফোড়নে পেঁয়াজ আর রসুন থেতো করে দিয়েছি। আর এই যে তাও অনেকটা জল আছে, এদিকের চুলার মধ্যে বসিয়ে দিয়েছি, ওদিকে সয়াবিন হচ্ছে। তা কিছুটা কাঁচা লঙ্কা একটু ঝাল বেশি করেই দেবো, আমি খাবো তো, ঘরে আর কেউ খাবে না, তো একটু ঝাল বেশি হলে কোনো অসুবিধাই হবে না আমার কাছে, আমি খেয়ে নিতে পারবো। একটু ঝাল বেশি হলে আমার মনে হয় কুটকুটও করবে না, তো এমনিতেও করে না। তো মশলা কষিয়ে এই যে আলু সয়াবিন সব দিয়ে দিলাম। আর একটু পর পর যাচ্ছি জানো তো ছেলের ওখানে যেয়ে দেখছি ওর প্রচুর জ্বর ওঠা শুরু হয়ে গেছে, তাই আরও রান্না তাড়াহুড়োটা আরও বেশি বেড়ে গেছে। তো এই দেখো কীভাবে শুয়ে আছে, ড্রেসটা খোলেনি, তারপরে আমি বলেছি ড্রেসটা খুলে ফেল, পরে যে ড্রেসটা ওর খুলে ফেলেছে তাই দেখে আসছে। আর এদিকে দেখো প্রায় ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে তো কাপড় চোপড় অনেক কষ্ট করে ধোয়া হয়েছে। একটু দেখছি বৃষ্টিটা থেমে রোদ উঠেছে, ভাবলাম এই ফাঁকে রাতেই লেড়ে দিই।
অভি আয়, ভাত খেতে হবে না? ওষুধ খাওয়া বাবা, চোখ লাল হয়ে গেছে, ওঠো, এটা সরা, ওঠো, ভাত খাবা, ও ভাত খেয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়ো, জ্বর কমে যাবে, ওঠো।
অভির ফেভারিট সবজি সয়াবিন।
ওঠ।
তো ছুটির দিন বেশিরভাগ সময়টা ফোন মেয়ের কাছেই থাকছে, ও রিলস বানাবে, ও স্নান করে নিয়েছে তাড়াতাড়ি, তো রিলস বানাবে করে ওর কাছেই ফোনটা ছিল, ও একটু একটু করে ভিডিও করে দিচ্ছে এসে আমাকে। তো ওদিকে থার্মোমিটারটা দিলাম, দেখি যে চেক করে দেখি জ্বর কতটা আছে, সেই হিসাবে ওষুধ খাওয়াতে হবে। তো তখন মেপেছিলাম, তখন 100 ছিল জ্বর, পরে ওষুধ খাইয়ে দিয়ে আসছি। আর এই দেখো রান্না আমার শাক ভাজা, এই যে সয়াবিন, আর এটা হচ্ছে ওলকচুর ডাঁটা।
তো খেয়ে দিয়ে ছেলের জ্বরটাও কমে গেছিলো। অনেকক্ষণ পরে এই বিকেলবেলাটার দিক দিয়ে আসলাম, তখন 3:30 বাজে। তোমাদেরকে তো একটা ভিডিওতে দেখিয়েছিলাম বিলাতি কাঁঠাল। তা এই দেখো আজকে গাছটাও দেখিয়ে দিই, অনেক বড় হয়েছে গাছটা। আমরা গিয়েছি সামনের বাড়ি একটা ভাবির বাড়িতে, প্রচুর হয়েছে, পচে পচে পড়ে যাচ্ছে। তা ভাবলাম নিয়ে আসি, খাওয়া হয়ে যাবে, আন্টি আমি আর আমার ছেলে মেয়ে। তা দেখতে পাচ্ছ কত সুন্দর কাঁঠালটা।
सोचा नहीं था ऐसा बारिश होएगा। क्या आज का दिन अच्छा नहीं है। ये हवा तूफान वापस शुरू हो गया।
তোমাদেরকে একটু বৃষ্টির আওয়াজটা শুনিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কি হারে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে। 4:30 থেকে 5টা হবে। আর দেখতে পাচ্ছ চারিদিক অন্ধকার হয়ে গেছে, খুব বৃষ্টি। এই বৃষ্টিতে কোনো কিছু ভালো লাগে? কিছুই ইচ্ছে করে না। তো ভেবেছিলাম ছেলের জন্মদিন, মাস্টারমশাইকে তো বলেছিলাম কেক আনার কথা, তো বলেছে ঠিক আছে আমি আসার সময় নিয়ে আসবো। তো এই বৃষ্টিতে একদমই কিছু ভালো লাগছে না, কি আর করব। ইচ্ছা ছিল অনেক কিছুই করার, কিছু এটা করব সেটা করব, কিন্তু আমার ছেলের এই অবস্থার জন্যে ভালো লাগলো না। আমিও যেতে পারিনি, কোথায়ও বেরোতে পারিনি। তো এখানে আবার জ্বর উঠেছে, প্রচুর জ্বর উঠেছে ওর।
कितना बुखार?
99.5।
मम्मी हम इसको आलू खाली देगी।
আলবিস খালবিস দিয়ে দিয়া চোখ টোক লাল হয়ে গেছে পুরো।
आग जलते ना आग को।
তা আমি রান্নাঘরে জল ভরছিলাম, আর এদিকে ওর দিদি, না বাবা ভালো করে লাগাও, মাথা একটু পট্টি করে দিচ্ছে।
ए बस চোখ বন্ধ কর, রাত চোখ বন্ধ কর,
জ্বরটা বাড়ছে এখন আস্তে আস্তে। ভালো লাগবে, থাক একটুক্ষণ।
চোখের মধ্যে না। আরে
তো বন্ধুরা আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম আমার ছেলের জন্মদিন, আর ওর শরীর ভালো না, জ্বর হয়েছে। তোমরা ওকে সবাই ওকে বার্থডে উইশ করেছো, তার মধ্যে সবাই প্রার্থনা করেছো যেন ওর শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এদিকে দেখো কাঁঠালটা কেটে রাখছি, সকালবেলাটা রান্না করার জন্য গুছিয়ে রাখছি। সকালবেলাটা কি হবে বলতে পারছি না।
তো এই দেখো বন্ধুরা, রসুন আর পেঁয়াজটা ছিলে রেখেছি, আদা ছিলতে পারিনি। আর এই যে প্রচুর পরিমাণে হাওয়া ছেড়েছে, কারেন্ট চলে গেছে।
মানে ছেলের কি জ্বর কমবে না বাড়বে সেটাই বলতে পারছি না, যদি বেশি থাকে তাহলে অসুবিধা হবে, তাই রাত্রে গুছিয়ে রাখছি। আর ওর দিদি দেখো এদিকে পার মধ্যে রেখে কি করছে। তো এখানে ভিডিওটা করেছিলাম, কারেন্ট নেই অন্ধকারের মধ্যে, আর ফ্রন্ট ক্যামেরা, তার জন্যে। তার ছেলেকে ওকে বলছিলাম কোলে নিয়ে, ওর বাবা আমার কাছে ফোন করেছিল, বলল আমি তো ফেসে গেছি হাওয়া তুফানে, আসতে পারছি না। তো রবিবারের দিন আমাদের এখানে কিন্তু দোকান খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, কেক আনার কথা বলছিলাম। তো আমার ছেলেকে বলছি বাবা এই বছর তো হয়তো কেক কাটা হবে না, পাপা এখনও ঘরে আসতে পারেনি। তো বলেছে আমার ছেলে, বলে কোনো ব্যাপার না মা, আমার দরকার নেই, সামনের বছর কেটে নেবো, সব সময় তো একরকম হয় না।
তো এই কথাটা বলেছিল, তা আমার খুব খারাপ লাগছিল যে আমি ওই জন্য কিছু করতে পারলাম না। আসলে আমি নিজে কেক বানাতে পারি, কিন্তু আমরা ঘরে সেভাবে ময়দা কখনো খাওয়া হয় না করে ময়দা নেই, কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা সব কিছুই ছিল, কিন্তু সামনে দোকান আছে সেটা আমি যেয়ে আনতে পারিনি। আর বৃষ্টি বাদল, দোকানে বেশি দূরে যেতেও পারিনি। আমি তো ভেবেছি নিয়ে আসবে করে, কিন্তু আমার ছেলের জন্মদিনটা এই বছরের এমন কাটবে ভাবিনি। যেভাবে হোক প্রতি বছর কেকটা অন্তত কাটাই হয়। তো এদিকে খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিয়ে ওকে ওষুধ খাইয়ে দিয়েছি। ওষুধ খেয়ে দিয়ে ও আর ওর দিদি দুজনেই শুয়ে পড়েছে। অনেকক্ষণ পরে কারেন্ট চলে আসছে। কারেন্ট আসার পরে আমি এই যে কাপড় চোপড়গুলো সব ভাঁজ করে না রাখলে হবে না, আর স্কুল আছে, কাপড় চোপড় সব ভাঁজ করে সব আয়রন করে রাখতে হবে। তো দুটো বালতি, দুই ছেলে মেয়ের জন্য আলাদা বালতি, ওদের কাপড় চোপড় ওর মধ্যে সবসময় ভাঁজ করে রেখে দিই। আর বয়সটা তো পরে দিচ্ছি, মাস্টার মশাই 10:30টার পরে ঘরে এসেছে, পুরো ভিজে একদম। তা তখন আর কি করব, ছেলে মেয়েও ঘুমিয়ে পড়েছিল। আর ছেলের আজকে আমি পরের দিনটা বয়স দিচ্ছি, স্কুলে যেতে পারেনি, ওর জ্বর, সকালবেলাটাও প্রচুর জ্বর ছিল। সকালবেলা উঠে মানে ওকে ওষুধ খাইয়ে দিয়েছি, আর স্কুলটা ছুটি হয়ে গেল, সেটা আমার খুব খারাপ লাগছে। গেল বছর ও কিন্তু প্রাইজ এনেছিল 100% অ্যাটেন্ডেন্সে, তো ওরও সেটা খারাপ লাগছিলো। আমাকে বলছিল আমি যাবো করে, তা ভাবলাম কি না এত জ্বরে আমি ওকে পাঠাতে পারবো না, তাই আর পাঠাতে পারিনি। তো তোমরা সবাই প্রার্থনা করো বন্ধুরা, আমার ছেলের যেন জ্বরটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, মানে ঠিক হয়ে যায়। আর এদিকে দেখো আমার আয়রন করা হয়ে গেছে, সব গুছিয়ে রাখছি। স্কুল যদিও না যেতে পারে, আর যদি যায় তার জন্য সব গুছিয়ে রাখলাম। সকালবেলাটা তো বলতে পারছি না কারেন্ট থাকবে কি না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনেকটা বড় হয়ে গেছে বন্ধুরা আজকের ভিডিওটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরেকটা ভিডিওতে।